খেজুর, যেটাকে আমরা প্রায়ই রোজার সময় ইফতারে খাই, আর লবঙ্গ, যেটা মূলত মশলা হিসেবে রান্নায় ব্যবহার করি। কিন্তু আপনি জানেন কি, এই দুটি উপাদান একসাথে খেলে শরীরের জন্য অসাধারণ উপকারিতা পাওয়া যায়। খেজুরে আছে প্রাকৃতিক শর্করা, ভিটামিন, মিনারেল আর শক্তি বাড়ানোর ক্ষমতা। অন্যদিকে লবঙ্গ হলো এক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও ঔষধি মশলা। একসাথে খেলে এরা যেন একে অপরকে সম্পূর্ণ করে দেয় আর শরীরকে ভেতর থেকে দেয় নতুন শক্তি। আজকের ভিডিওতে আমি বলবো খেজুর আর লবঙ্গ একসাথে খেলে কী কী উপকারিতা পাওয়া যায়, কিভাবে খেতে হবে আর কি কি সতর্কতা মানতে হবে। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওর শেষ অংশে আমি বলবো খেজুর আর লবঙ্গ একসাথে খেলে আপনার যৌন স্বাস্থ্য এবং আপনার যৌন সমস্যার জন্য কতটা উপকারী এবং কিভাবে আপনার স্বাভাবিক যৌবন ফিরিয়ে এনে দিতে পারে। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি খেজুর এবং লবঙ্গের ঔষধি গুণাগুণ নিয়ে। খেজুরের ঔষধি গুণাগুণ, এতে আছে প্রাকৃতিক glucose, fructose, vitamin A, B6, potassium, magnesium O fibre. এটি শক্তি যোগায়, রক্তশূন্যতা কমায় এবং হজমের সাহায্য করে। অন্যদিকে লবঙ্গের ঔষধি গুণাগুণ, লবঙ্গে আছে ইজোনাল, যা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, ব্যথানাশক ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি দাঁতের ব্যথা, হজম সমস্যা, শ্বাসকষ্ট, এমনকি যৌন শক্তি বাড়াতেও অত্যন্ত কার্যকর হিসেবে কাজ করে। এই উপাদানগুলো লবঙ্গ এবং খেজুরকে করে দিয়েছে মানবদেহের জন্য একান্ত প্রয়োজনীয় ভেষজ উপাদান। এবার আসুন জেনে নেই খেজুর এবং লবঙ্গের অসাধারণ 10টি স্বাস্থ্য উপকারিতা। প্রথমেই যদি আমি বলি, শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করতে লবঙ্গ এবং খেজুর অসাধারণভাবে কাজ করে। খেজুর হলো প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। এতে আছে গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ, যা শরীরের দ্রুত শক্তি যোগায়। অন্যদিকে লবঙ্গ রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে শরীর আরও চাঙ্গা থাকে। তাই যারা ক্লান্তি, অবসাদ ও দুর্বলতায় ভোগেন, খেজুর ও লবঙ্গ একসাথে খেলে তারা দীর্ঘ সময় কর্মক্ষম থাকতে পারবে। 2 নম্বরে যদি বলি, হজম শক্তি উন্নত করতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। খেজুরের ফাইবার পেটের ভিতরে জমে থাকা বর্জ্য পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। লবঙ্গের ইজোনাল ও প্রাকৃতিক তেল হজমে সাহায্য করে এবং গ্যাস, বুক জ্বালা কমায়। একসাথে খেলে খাবার দ্রুত হজম হয়, পেট হালকা লাগে এবং হজম সংক্রান্ত নানা সমস্যার সমাধান হয়ে যায়।
তারপরে যদি আমি বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। খেজুরে রয়েছে ভিটামিন সি, এ, ভিটামিন B6 এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লবঙ্গ হলো অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল, যা শরীরের ভিতরে জীবাণু ও ভাইরাসের আক্রমণ ঠেকায়। তাই একসাথে খেলে এই দুটো উপাদান শরীরের ঠান্ডা, কাশি, জ্বর, এমনকি মৌসুমি রোগ থেকেও রক্ষা পায়। তারপরে যদি আমি বলি 4 নম্বরে, হৃদরোগ প্রতিরোধের এই দুটি উপাদান অত্যন্ত সহায়ক। খেজুরের পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হার্টবিট নিয়মিত করে। লবঙ্গ রক্তের খারাপ কোলেস্ট্রল LDL কমায় এবং ভালো কোলেস্ট্রল HDL বাড়ায়। এই দুইয়ের সংমিশ্রণে হার্টের পেশি শক্তি বাড়ে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেকাংশেই কমিয়ে যায়। তারপরে 5 নম্বরে যদি বলি, দাঁত ও মাড়ির যত্নে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। লবঙ্গ প্রাচীনকাল থেকেই দাঁতের ব্যথা নিরাময়ে ব্যবহৃত হয়। এর প্রাকৃতিক তেল দাঁতের জীবাণু ধ্বংস করে, মাড়িকে শক্ত করে। খেজুরে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাঁতকে মজবুত করে। একসাথে খেলে দাঁতের ব্যথা, মাড়ির প্রদাহ, মুখের দুর্গন্ধ অনেকটাই কমে যায়। 6 নম্বরে যদি আমি বলি, রক্তশূন্যতা দূর করতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। খেজুর আয়রনে সমৃদ্ধ, এটি শরীরে নতুন রক্ত তৈরি করে, হিমোগ্লোবিন বাড়ায়। লবঙ্গ রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে শরীরের দুর্বলতা, মাথা ঘোরা, ক্লান্তি বা রক্তশূন্যতার সমস্যা অনেকাংশেই দূর হয়। বিশেষ করে যারা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য এই দুটি উপাদান হতে পারে অত্যন্ত উপকারী। 7 নম্বরে যদি আমি বলি, তাহলে শ্বাসকষ্ট ও কাশি কমাতে অত্যন্ত দারুণভাবে কাজ করে এই দুটি উপাদান। লবঙ্গের প্রাকৃতিক তেল ফুসফুস পরিষ্কার করে, কফ কমায়। খেজুর শ্বাসতন্ত্রকে শক্তিশালী করে। হাঁপানি, কাশি বা সর্দি জ্বরে ভোগে মানুষ খেজুর ও লবঙ্গ একসাথে খেলে অনেকটাই আরাম পান। এটি শ্বাসতন্ত্রকে সুস্থ রাখে। 8 নম্বরে যদি বলি, মানসিক চাপ কমায় ও ঘুমের সহায়ক। খেজুরে আছে ভিটামিন B6, যা স্নায়ুকে শান্ত রাখে। লবঙ্গের সুগন্ধ মানসিক চাপ ও উদ্বেগ কমায়। একসাথে খেলে মেজাজ ভালো হয়, মাথা ঠান্ডা থাকে এবং ঘুমও গভীর হয়। যারা অনিদ্রায় ভোগেন তারা এটি থেকে দারুণ উপকার পেতে পারেন। 9 নম্বরে যদি আমি বলি, এটা একটা পুরুষের শক্তি। পুরুষের যৌন শক্তি বৃদ্ধিতে এই দুটো উপাদান অত্যন্ত কার্যকরী। বিশেষ করে খেজুরে থাকে অ্যামাইনো অ্যাসিড পুরুষের শক্তি ও স্ট্যামিনা বাড়ায়।
লবঙ্গ রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন অঙ্গকে সক্রিয় করে। একসাথে খেলে সহবাসের সময় দীর্ঘ হয়, যৌন দুর্বলতা কমে যায় এবং আত্মবিশ্বাস বেড়ে যায়। প্রাচীনকাল থেকেই খেজুর এবং লবঙ্গকে প্রাকৃতিক কামোদ্দীপক হিসেবে ব্যবহার করে আসছে। আপনি যদি আপনার যৌন সমস্যা, আপনার যদি শারীরিক দুর্বলতা থাকে, তা যদি প্রাকৃতিকভাবে কোনো সাইড ইফেক্ট ছাড়াই ভালো করতে চান, তাহলে খেজুর এবং লবঙ্গ হতে পারে আপনার জন্য সবচেয়ে একটি উপকারী জিনিস। সর্বশেষ 10 নম্বরে যদি আমি বলি, নারী প্রজনন স্বাস্থ্য রক্ষা করতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। খেজুর নারীর হরমোনের ভারসাম্য বজায় রাখে, গর্ভাশয়কে শক্ত করে। লবঙ্গ পিরিয়ডের ব্যথা কমায়। একসাথে খেলে নারীর প্রজনন ক্ষমতা বাড়ে, সন্তান ধারণ সহজ হয় এবং মাসিকের সমস্যাগুলো অনেকাংশেই কমে যায়। এবারে আসুন জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। এই উপাদানগুলো আপনার ঘরে থাকার পরও আপনি যদি খাওয়ার সঠিক নিয়ম না জানেন, তাহলে এগুলো আপনার জন্য কোনো কাজে আসবে না। তো খাওয়ার সঠিক নিয়ম হলো, সকালে খালি পেটে 2টি খেজুরের ভেতর একটি লবঙ্গ ঢুকিয়ে খেলে সারাদিন শক্তি ও সতেজতা বজায় থাকে। আবার রাতে শোবার আগে 2টি খেজুর সাথে একটি লবঙ্গ খেলে হজম ভালো হয়, ঘুম ভালো হয় এবং যৌন শক্তি বৃদ্ধি পায়। যারা যৌন শক্তি বৃদ্ধির জন্য লবঙ্গ এবং খেজুর খাবেন, তারা রাতে শোবার আগে 2টি খেজুরের সঙ্গে একটি লবঙ্গ চিবিয়ে খেয়ে শুয়ে পড়বেন। বিশেষভাবে যৌন সমস্যা সমাধানের জন্য 3 থেকে 4 দিন টানা রাতে খালি পেটে 2টি খেজুর ও একটি লবঙ্গ খেলে দুর্বলতা কমে যাবে। চায়ের সাথে ব্যবহার, 1 কাপ গরম চায়ের সাথে একটি লবঙ্গ মিশিয়ে সঙ্গে খেজুর খেলে গলা পরিষ্কার হয় এবং ঠান্ডা কাশি দূর হয়ে যায়। যারা শারীরিক দুর্বলতা এবং যৌন সমস্যা সমাধানের জন্য, প্রাকৃতিকভাবে সমাধানের জন্য খেজুর এবং লবঙ্গ খেতে চান, তারা রাতের বেলা 2 থেকে 3 দিন টানা এক নাগাড়ি 2টি খেজুরের সঙ্গে একটি লবঙ্গ মিশিয়ে খাবেন এবং আপনার যৌন দুর্বলতা সহসাই কেটে যাবে। এবার আসুন জেনে নেই কিছু সতর্কতা। অতিরিক্ত খাওয়া উচিত নয়, দিনে 2 থেকে 3টির বেশি খাওয়া ঠিক নয়। ডায়াবেটিস রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি খেজুর খাবেন না। গর্ভবতী নারী বেশি লবঙ্গ খেলে সমস্যায় পড়তে পারেন, তাই পরিমিত মাত্রায় খাওয়া ভালো। খেজুর আর লবঙ্গ এ দুটি সহজলভ্য উপাদান আমাদের শরীরের জন্য সত্যি এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। এটি একদিকে শক্তি যোগায়, অন্যদিকে রোগ প্রতিরোধ করে এবং যৌন শক্তি থেকে শুরু করে হজম, দাঁত, হাড় সব কিছুর যত্ন নেয়। তবে মনে রাখতে হবে, যে কোনো প্রাকৃতিক উপকারিতা পেতে হলে পরিমাণ মেনে চলতে হবে। তাই প্রতিদিন অল্প করে খাওয়ার অভ্যাস করুন আর সুস্থ জীবন উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকবেন। ধন্যবাদ।